আজকে আরতি হবে, তাই স্বামীকে না জানিয়ে আমার আরতি দেখতে যাইতে হবে। ওরে বাস, সামনে আমার স্বামী, মুখটা লুকিয়ে যেতে হবে।
হ্যাঁ, মহিলাটা তো চেনা চেনা মনে হয়, মোর বউয়ের মতো দেখা যায়। এ বেটি ছোয়া, এ
কি রে, টের পাই নাকি মোর সঙ্গে আজকে রে? কি হল?
মুখ খুল না, কমর গুড়ি ভাঙিম। মুখ ঢাকি ঢাকি করে কেন যাবাইছিস? হ্যাঁ,
ওই যে নাগুয়া পাড়াত আরতি হবান আছে, দেখতে যাই।
কয় কি রে, তুই আরতি দেখতে যাস তো কমা সাহস নয়।
হ্যাঁ, কে?
তুই কি হিন্দু রই? তা তুই যা ওই বেড়ি সকলে নাচবে, বেড়া সকলে নাচবে, ওই মূর্তির সামনে তোরলে দেখবু তুই হিন্দু।
ও ওল্লা দেখলে কি হয়, এই সবগুলা বেটি ছোয়া যা পাইছে তা মো যাং যাং আজকে আরতি দেখতে মজা লাগে।
হ্যাঁ, ওরে আল্লাহ, এই বেড়ি ছোয়া কি কইছে রে, মুই শেষ রে আল্লাহ, ইয়া জাহান নামত যাবে যাবে মুখও নিয়ে যাবে। তো কায় রে বিয়ে করছে রে আল্লাহ, কায় মগ ইয়ের সাথে বিয়ে দিল রে, তো আজকে তালাক দিন।
এটা বেটা স্বভাবের কাই, মুই এমনি চুপ চুপ করে মুখ ঢাকি যাবা না, মানুষ দেখবে দেখি ইয়ে সিগড়িয়ে আর ফির একে শোক শুনবা নাকছে, একে থাপড়াই ফেলাই দিম স্বামী।
শালি তুই কোষ কি রে, একে তুই যদি আজকে যাস ওটা আরতি দেখবে আর তোর গুড়ি কমর ভাঙিম ভাঙিম, এক গুড়ি বি তালাক দেম। জানিস তুই, তুই যে আঙুলি চুপ করি চুপ করি যাবো, মানুষ না না দেখিল, আল্লাহ তো উপরে দেখতেছে।
তুই যদি আজকে মোক ডিভোর্সও দেস তাও আমি নাগুয়া পাড়া যায় আরতি দেখিম। তুই এক তালাক দুই তালাক তিন তালাক দিলেও মুই ওটি দেখিম। ভাবি যে গেল ভাবি ভাই কই গাইল পারিল, আর তুমি মুই মুখ চুপ করি যাবান, তোমরা মোক রাস্তা দেখি অপমান করবে নাকছেন। তোমরা যে অতি অতি যান নাচ দেখবে হেজলিয়া গুলে, তখন কেমন হয়?
শালি মুই যে নাচ দেখতে যাং মাইসে, তুই এলে কেমন করে জানিস? এলে খোঁজ তো কায় দেয়, উদয় উদয় কোষ।
হ্যাঁ মুই বুঝো না, তোমরা রাত 2টার সময় বাড়ি থেকে এসেন, পরপুরুষ পরনারীর সাথে তোমরা থাকেন।
কিসের দে পর পুরুষ পর নারী? হ্যাঁ, মাঝে মাঝে কি তোর সাথে থাকে নাকি পর পুরুষ? এলে কি কথা কইস?
ও থাকে দুই একটা পুরুষ থাকে, তা উল্লে কথা বাদ দাও। মোক নাগুয়া পাড়া আরতি দেখতে দিবে যাবার নন।
দেখ মোর লক্ষ্মী বউ তো একটা কথা কম, দেখ ওল্লেত গেলে আমার দুজনের পাপ হবে, তার চেয়ে মুই অতি যা 2 লিটার বাংলা আনং, মুই বাংলা খায়া মাতাল হইম, আর মানে তুই ডান্স করবো, কমর ঝোঁকে ঝোঁকে ডান্স করবো, আর মুই তোকে টাকা ছিড়াম, সেই একটা ফিল পাওয়া যাবে। কি করিস?
ও ঠিক আছে, চলো মোর স্বামী।
চল।